YT স্টুডিওর মধ্যে নতুন একটা আপডেট আপগ্রেড হয়ে একটা অপশন চেঞ্জ হয়ে গেছে, যেটা আমরা ইদানিং কিন্তু অনেকেই দেখছি। আমরা জানি YT স্টুডিওর মধ্যে আর্ন অপশনের আগের যে অপশনটা সেটা হলো কি কমেন্ট সেকশন। এই কমেন্ট সেকশন চেঞ্জ হয়ে এখন কমিউনিটিতে ট্রান্সফার হয়েছে। ইউটিউব এটা আপগ্রেড করছে, কমেন্ট থেকে কমিউনিটি করে দিছে। এখানে মজার একটা বিষয় হলো এই কমিউনিটির মধ্যে আরেকটা নতুন একটা অপশন আছে, যেটা নিয়ে আমরা চাইলে ভিডিও বানাতে পারি। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও থেকে নতুন একটা জিনিস জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, রিসেন্টলি কিছুদিন ধরে এই 3-4 দিন ধরে প্রত্যেকের YT স্টুডিওর মধ্যে নতুন একটা আপডেট হয়ে গেছে, যেটা আপডেট হয়ে আপগ্রেড হয়ে আগের যে অপশনগুলো ছিল সেই অপশন চেঞ্জ হয়ে নতুন একটা অপশন যুক্ত হয়ে গেছে। সেটা হলো কি, আগে ছিল কমেন্ট সেকশন, এখন হয়েছে কমিউনিটি। এই কমিউনিটির মধ্যে তিনটা স্তরে বিভক্ত করা হয়েছে। দুইটা স্তর 28 দিনের একটা ক্যালকুলেশন এবং রিটার্নিং ভিউয়ার্স। এই কমিউনিটির মধ্যে তিনটা স্তরে বিভক্ত হয়েছে, সেটা অবশ্যই আমি মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দেবো। চলুন মোবাইলের হোম স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমরা আমাদের যে YT Studio আছে, YT Studio open করব। YT Studio open করার পরে এই যে দেখেন নিচে ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স, তারপরে হলো কি এখানে ছিল কমেন্ট সেকশন, এখন হয়ে গেছে কমিউনিটি, তারপরে হলো কি আর্ন অপশন। এই যে কমিউনিটিতে আমরা টাচ করার পরে এখন এইভাবে ইন্টারফেস আসবে, ঠিক আছে। উপরে দেখতে পারতেছেন বাঁদিকে যে অপশন আছে কমেন্টস 28 ডে, মানে 28 দিনের কমেন্ট এখানে 892 আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। ডান দিকের যে অপশন সেটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স 28 দিনে 531। আমরা যদি একটু নিচে স্ক্রোল করে নিচের দিকে আসি, এইখানে দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো কি কমিউনিটি স্পটলাইট। প্রত্যেক সপ্তাহে এখানে লেখা আছে weekly highlights of your most engaged audience members including your top commenters. এই যে টপ কমেন্টার্স যারা হবে, প্রতি সপ্তাহের মধ্যে যারাই টপ কমেন্টার্স হবে প্রত্যেকে এইখানে সাজেস্ট করবে। এই যে দেখেন একজন, দুজন, তিনজন, চারজন এবং পাঁচজন। যারাই টপ কমেন্টারের অপশনে লিস্টে চলে আসবে তাদেরকে এইখানে দেখাবে। এইখানে যারাই ইনক্লুডিং your top commenter, যারাই টপ কমেন্টার হবে ইউটিউব অটোমেটিকলি এই জায়গায় প্রত্যেক সপ্তাহে সিলেক্ট করে দেবে।
ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না, বর্তমানে এটা হয়ে গেছে আপডেট। প্রত্যেকের YT studio যদি আপডেট না থাকে আপনারা আপডেট দিয়ে দেবেন, তাহলে এই কমেন্ট সেকশনে কিন্তু কমিউনিটি অপশনটা পেয়ে যাবেন। আশা করি বুঝাতে পেরেছি।
আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে এই নতুন আপডেটটা আপনারা জানতে পারছেন এবং বুঝতে পারছেন। এটা নিয়ে টেনশন করার কিছু নাই। প্রত্যেকটা সময় ইউটিউব নতুন কিছু না কিছু আপডেট আপগ্রেড আমাদের ভালোর জন্য করে থাকে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।